নিশ্চিন্তে থাকেন।
আমরা ওদেরকে এক্সপিডাইট করলাম যে ধুলিয়ানের ওই সমস্ত জায়গা শান্ত হয়ে গেছে, দরকার হলে পরে আপনারা খোঁজ নিন।
হুম
কারণ ওরাই ওভার ফোনে খবর টবর নিয়ে ওরা দেখলো যেহেতু জায়গাটা শান্ত হয়ে গেছে, কেউ আর মানে থাকতে চাইছে না।
হুম হুম
আর আমরা আমাদের রাজ্য প্রশাসনের তরফে ডিএম স্যারের উদ্যোগে আমাদের যে সমস্ত রিলিফ মেটেরিয়ালসগুলো সরকারিভাবে আছে, যে বাসনপত্রের জন্য যে ডিএম কিট আছে, টার্পলিনস আছে, চাল আছে, কাপড় চোপড় আছে, ধুতি আছে, লুঙ্গি আছে, এছাড়া আমাদের বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন ব্যক্তি আমাদের কাছে কিছু রিলিফ মেটেরিয়াল পাঠায়, তার মধ্যে বেবি ফুড ইত্যাদি যেগুলো আছে, মুড়ি, চিড়ে, গুড়, চানাচুর ইত্যাদি রয়েছে, সেগুলো সমস্তই ডক্টরদের উদ্যোগে একটা ছোট্ট মেডিসিন কিট সেইগুলো আমরা দিয়ে দিচ্ছি, যাতে মানুষগুলো ওখানে ফিরে গিয়ে অন্তত দশ পনেরো দিন আরামে খেতে পারে।
হুম।
আমরা একদম পারলালপুর থেকে এসকর্ট করে ধুলিয়ান ঘাট পর্যন্ত থেকে পৌঁছে দেবো, এবং ওইখান থেকে তো ওখানকার যে ব্লক প্রশাসন আছে, জেলা প্রশাসন আছে, তারা নেবে এবং প্রত্যেকে যাতে সুস্থ মতন সুন্দর মতো বাড়ি যায় সেই কামনাই করব।